নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো আজকের ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু অন্যরকম, কারণ আজকে হচ্ছে অঘ্রাণ মাসের সংক্রান্তি। আজকে কিন্তু আমাদের ইতু মা আজকে চলে যাবে তার নিজের গৃহে, কারণ ইতু পুজো আজকে যেহেতু অঘ্রাণ মাসের সংক্রান্তি, আজকে কিন্তু ইতু দেবীকে আজকে পুজো দেওয়ার পরে আজকে কিন্তু বিকেলে যাব ঘাটে বিসর্জন দিতে। তো এদিকে দেখো এখন সকালকার পুজো হচ্ছে, তো আমি আগে থাকতে ভিডিওটা করতে পারিনি, তার কারণ আমি ঘরে পুজো দিচ্ছিলাম, তো সেই জন্য আর হয়নি। তো দেখো এদিকে আগে ঘটগুলো পরিষ্কার করে ধুয়ে তেল হলুদ মাখিয়ে তারপরে কিন্তু সিঁদুরের ফোঁটা দেওয়া হয়ে গেছে। তারপরে ফুল, তারপরে তুলসী শীষ, দুব্বা, নল, ধানের শীষ সমস্ত কিছু দিয়ে কিন্তু ঘরটাকে আমরা সাজিয়ে নিয়েছি। তো তারপরে দেখো এদিকে আমার কিন্তু পুজো করাও এদিকে হয়ে গেছে। আর আজকে যেহেতু শেষ দিন, তো সেজন্য কিন্তু আজকে কিন্তু ইতু পুজোর পাঁচালি পড়তে হয়, তো পাঁচালিটাও পড়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোলা হয়নি। তো যাই হোক, তো দেখো এ দেখো আমাদের ইতু দেবীর ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ আজকে ইতু দেবী চলে যাবে। তো এই যে আজকে একটা মাস ধরে কীভাবে যেন একটা মাস হয়ে চলে গেল। তো এটা কিন্তু আমাদের কার্তিক মাসে সংক্রান্তির দিন বসানো হয়, আর অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন কিন্তু এই পুজোটা কিন্তু শেষ করা হয়, মানে সমাপ্ত করা হয়। একটা মাস ধরে পুজো হয়, কিন্তু প্রত্যেক রবিবারে রবিবারে পুজোটা করা হয়। তো এখানে দেখো সমস্ত কিছু 5 রকমের ভাজা দিতে হয় আজকে, 5 রকম ভাজা, তারপরে নৈবেদ্যে যেগুলো দিতে হয় সবই দিয়েছিলাম, ফল। তো এখন পুজো যেহেতু হয়ে গেছে, আমরা এখন ইতু ঠাকুরকে ঘরের মধ্যে রেখে দিচ্ছি, যেহেতু বিকেলে নিয়ে যাব, তো আপাতত এই জন্য এখন ঘরের মধ্যে রেখে দিলাম। আর এইদিকে দেখো এখন প্রসাদ খাওয়া চলছে, এই যে এখানে প্রসাদ খাওয়া চলছে। আর এখন কিন্তু আলু চালের জাউ রান্না করতে হবে।
যেহেতু ইতু পুজো শেষ দিন, তো আজকের দিনে আমাদের এই যে আতপ চালের ভাত খেতে হয়, মানে এটাকে জাউ বলে আর কি। তো তোমরা কে কী বলো অবশ্যই জানিও। তো এই যে আমি এদিকে বসিয়ে দিয়েছি, আলু দিয়েছি, আর তার সাথে হচ্ছে চাল, আতপ চাল। বেগুন টেগুন কিছু দিই না, কারণ বেগুন টেগুন আমার ভালো লাগে না, বেগুন আমার প্রচুর অ্যালার্জি। তো শুধু প্লেন আলু দিয়েই বসিয়েছি। তো এই ভাতটা আবার শিয়াল ডাকার আগে খেতে হয়, তারপরে কিন্তু এই ভাতটা আর খাওয়া যাবে না, শিয়াল ডেকে ফেললে আর খাওয়া যাবে না, এমন একটা নিয়ম। তো এই নিয়মটা কার কার আছে জানিও তো। তো এখন প্রায় অনেকটাই বেজে গেছে, 12:30 বেজে গেছে। তো এখন বসিয়ে দিয়েছি, তো রান্না হয়ে গেলে গরম গরম খেয়ে নেবো। তো চলো আগে রান্নাটা সেরে নিই।
আমাদের জাউ রান্না হয়ে গেছে, যে খেতে বসে গেছি। আমি নিয়েছি, এখানে আমার ছেলে বসেছে, আর এখানে একটা মেয়ের জন্য বেড়েছি, কারণ আমি যেহেতু কি বলতো খাবো না, তো ওদের জন্য রান্না করলাম না, একদিনে সবাই এই খায়, রাতে আবার যাই হোক কিছু রান্না করে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ঠাকুর নিয়ে যেতে হবে। তো চলো ঝটপট খাওয়া দাওয়া করে নিই।
তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার দুপুরে ওই চাও খাওয়া হয়ে গেছে।
তো অনেকে আলো চালের ভাত বলে, তোমরা কে কী বলো অবশ্যই জানিও তো, আমরা তো যাওই বলি। আর আজকের দিনে কিন্তু মুঠি বানিয়ে খেতে হয়, মানে চালের গুঁড়ো দিয়ে মুঠি বানাতে হয়। তো সেটা আগে খেতে হয়, তারপর কিন্তু আলো চালের জাউ খেতে হয়। তো মুঠি বানানো আমার হয়নি বলে আমি কিন্তু ভাতের মধ্যেই একবারে মুঠি বানিয়ে দিয়েছিলাম, সেটাই দাঁতে কেটেছি। তো যেহেতু নিয়মটা তো রক্ষা করতেই হয়। তো এখন আমি মাকে নিয়ে যাওয়ার আগে মায়ের একটু জল মিষ্টি দিয়ে বরণ করে আরতি করে নিলাম। তো নিয়ে এখন প্রণাম করে মাকে এখন এক এক করে ঘটগুলো বের করে আমি নিয়ে যাব। তো কী বলো তো, একটা মাস যে কোনো পুজো আর্চা করতে করলে না ভালোই লাগে, কিন্তু বলে না যে কোনো জিনিস আসা আসা ভালো, চলে যাওয়া দিনটা যেন একটা মন খারাপ লাগে। তো যাই হোক, এখন এই যে আমার সব কিছু ধূপকাঠি ঘোরানো হয়ে গেছে, প্রদীপ দেখানো হয়ে গেছে। তো এখন আমি কিন্তু প্রণামটা করে নেব। প্রণামটা করে নিয়ে এখন নদীতে নিয়ে যাব। তো তোমাদের এই পুজো কার কার আছে সেটা অবশ্যই কমেন্টে জানিও তো। অবশ্য অনেকের আছে অনেকের নেই, কিন্তু এ আমাদের মানে কি বলবো, আমাদের 12 মাসে 13 পার্বণ, তো আমাদের প্রত্যেকটা পুজো আছে, কোনো পুজোই বাদ নেই। তোমরা যদি যারা কন্টিনিউ আমাদের ব্লগ দেখো তারা অবশ্যই জানতে পারবে আমাদের কিন্তু প্রত্যেকটা পুজোই আছে। তো দেখো এখন এক এক করে সবাই প্রণামটা করে নিচ্ছে এই যে। তো দেখো ঘরটা এই কদিন বেশ একদম ভরা ভরা ছিল, ফুলে সাজানো, ধূপ প্রদীপের একটা সুগন্ধ, বেশ ঘরটা মোমো করতে ভালো লাগতো। তো দেখো আমি ঘটগুলো নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রায় নদীর কাছাকাছি চলে এসেছি। তো আগে থাকতে ভিডিও করা হয়নি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে সেই জন্য। তো সেই জন্য আর আগে থাকতে অতটা করিনি। তো দেখো এটা হচ্ছে চলে এসেছি, এটা হচ্ছে কিন্তু বাজারে, আমাদের বাজারের নদীর কাছে, একদম বাজারের কাছেই নদীটা, আমাদের বাড়ির থেকে বেশি দূর না, 10 মিনিট লাগে হেঁটে আসলেই। তো চলে এসেছি ঘাটের কাছে। অনেকে নৌকার উপরে করে মানে জলের মধ্যে দিচ্ছিলো, তো নৌকাতে অনেক লোক ছিল বলে আমি আর উঠিনি। আমি সাইড থেকে ভাবলাম সাইড থেকেই দিয়ে দিই। তো এদিকে যখন দেওয়ার ব্যবস্থা আছে তো যার জন্য সাইড থেকেই দিয়ে দিলাম। তো এই দেখো এক এক করে দিচ্ছিলাম, একটা একটা করে দিচ্ছিলাম, তারপরে মনে হলো না একবারে সবকটা দিয়ে দিই, তাহলে সুবিধা হবে দিতে আমার। তো দেখো আমি জলের মধ্যে কিন্তু আলতো করে ছেড়ে দিলাম। আর অনেকে দেখছিলাম দিচ্ছিল ঘটগুলো কেমন যেন ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছিলো, কেন জানি না মানুষ এইগুলো করে। তো তারা তো ভগবান, তাদেরকে তো আস্তে সুস্থে পুজো হয়ে গেছে বলে তাদেরকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবো, সেই আমি দেখে ভীষণ খারাপ লাগছিলো। অনেকে দেখে নৌকার উপর থেকে ছুঁড়ে ছুঁড়ে ঘটগুলো ফেলে দিচ্ছে, কেন আস্তে করে নিচে নামিয়ে দিলে অসুবিধাটা কোথায় ছিল আমি জানি না। তো আমার এই জিনিসগুলো একটু ভালো লাগে না, যারা এগুলো করে তাদেরকে বলছি, এগুলো এরকম ধরনের কেউ তো ভগবান তো ভগবানই হয়, তাই না বলো? সে মাটি হোক আর পাথরের হোক আর যেই মূর্তি হোক না কেন।
আমাদের ঘট বিসর্জন দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তো এটা হচ্ছে মন্দির, তো এখন বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাওয়া যাক। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন টাটা।